জলপাইগুড়ির একটি বেসরকারি কলেজে নেহেরু যুব কেন্দ্র ও কেন্দ্রীয় যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানান অধ্যাপক ভাস্কর চক্রবর্তী। ভার্চুয়াল মাধ্যমে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুব দিবসে তাঁর বক্তব্য রাখেন, যা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে উপস্থিত দর্শকদের শোনানো হয়। এরপর বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দের বিষয়ে আলোচনা করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। ইলম কলেজের অধ্যাপক ভাস্কর চক্রবর্তী বলেন, বর্তমান সময়ে স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতার বিষয়ে।
Today is the Youth Day, twelfth January, and this is a particular day the Swami Vivekananda took born in India. And obviously, the contribution of Swami Vivekananda is not even measurable for us. That is huge. And if we think exactly what Vivekananda has said, what he has asked us to do, the leadership what he has shown to us, the motivation he has given to us.
Swami Vivekananda.
অংশগ্রহণকারীরা বলেন, স্বামীজির আদর্শ এখনও সকলের কাছে অনুপ্রেরণা।
Leadership is something we know very much in the corporate that
স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো আমরা ম্যানেজমেন্ট স্টুডেন্ট, তো স্বামী বিবেকানন্দের বাণী আমাদের কাছে তা এক একটা লক্ষ্য অর্জন করার জন্য সাহস যোগায়। তিনি বলেন, "Arise, awake, stop not until your goal was reached." আমাদের গোল যতক্ষণ না আমরা রিচ করতে পারছি, ততক্ষণ আমাদের স্টপ হওয়া উচিত না।
স্বামী বিবেকানন্দ যে যা যা বলে গেছেন তার ব্যাখ্যাগুলো, সেগুলি আমি মনে করি যে সকল যুবক যুবতীকে মানা দরকার তার জীবনে আর এগিয়ে যাওয়া দরকার।